এই বোরকাটি কীভাবে বানিয়েছি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, স্কিপ না করে, নাহলে বুঝতে পারবেন না।
A few moments later.
বোরকার কাটিং দেখাইছি, এখন সেলাই ভিডিও দেখাচ্ছি। এটা আমার বোরকার উপরের পার্ট, আপনারা সবাই সুন্দর করে দেখবেন, না বুঝতে পারলে কমেন্টে জানাবেন। এটা সামনের পার্ট, যে গলা বড় নিয়েছিলাম, আর পিছনের পার্ট। তো আমি সামনের পার্টে সামনে বোতাম সিস্টেম করব, এজন্য আমাকে কাটিং করে নিতে হবে। তো পিছন পার্টটা আগে সেলাই করে নেব। আগে পিছন পার্টটার কাজ করে নেব।
নিচ থেকে 1 ইঞ্চি রাউন্ড করে নিয়েছিলাম, এটা উপরের সাইড। উপর থেকে আমি এখন এটা আলাদা করে কুচি দিয়ে নেব। চেষ্টা করব বড় বড় কুচি দেওয়ার। এখন সমান হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমরা এখান থেকে সেলাই দিয়ে নেব। আমরা এখানে আর একটা চাপ দিয়ে নেব, এখান থেকে আর একটা দেবো যাতে আমাদের না সেলাইটা না খুলে যায়, দেখতেও সুন্দর লাগবে। এবার আমরা সামনের পাটটা এভাবে ভাঁজ করে একটা চিহ্ন দিয়ে নেব মাঝখানটায়। আর এখন উপরকে বডিটা নিয়ে নেব। এটা আর এটা এভাবে মিলাবো। আমি এইভাবে একটা পিন আপ করে নেব। এখন এখান থেকে আমি 11 ইঞ্চি নিব, নিয়ে এখানে মার্ক করে দিব। ঠিক এখান থেকে আমি হালকা চিকন করে কেটে দিব। আমি এটা কুচি দিয়ে নেব আগে, পেছনের পাটের মতো আবার কুচি দিয়ে নেবো। এটা আমি এটা এভাবে এভাবে লাগিয়ে নেব। এবার একটা কুচি বেশি হয়ে গেছে, এই জন্য একটা খুলে নিচ্ছি।
আমি এটা খুলে নিয়েছিলাম, আমি এই সাইড থেকে সেলাই দেব। এই ফাড়াটা আর এই ফাড়াটা এক করে এভাবে এটা সেলাই দেব। সে আমি আবার আর একটা জোড়া লাগাবো। এপাশে বাড়তি কাপড়টুকু আমি কেটে নিব। এরপর একটা চাপ দিয়ে নিব, আমি আর একটা চাপ দিয়ে দিব। তো আমি এখন এই ঘরগুলো লাগাবো। তো আমি দুই সাইডের জন্য দুইটা কাপড় কেটে রেখেছি। আমি এটা জয়েন দিয়ে দিব, একটা চাপ দিয়ে দিব, উল্টো সাইড থেকে আমি লাগিয়ে নেব। ঠিক যে পর্যন্ত আমার কাটিং করা আছে। একটা চাপ দিয়ে নিব। সুতা কেটে এখান থেকে এভাবে এমন করে এই কাপড়টা কেটে নিব। এখন এই সাইডে এসে এভাবে ভাঁজ দিয়ে বসিয়ে নিব। এটা আমি সিধা সাইড থেকেই লাগাবো, এটা উল্টা এটা সিধা। আমি হালকা একটু কাটিং করে নিব যাতে এটা ঠিকভাবে বসে, যাতে ফিনিশিংটা সুন্দর হয়। আমি এখানে নিচে 1 ইঞ্চি রেখে কেটে নিব। সরি, আমরা এই দুটা পার্ট একসাথে এভাবে ভাঁজ দিয়ে সেলাই দিব। আমি আর একটা চাপ এখান থেকে দিয়ে দিলাম, এভাবে বসিয়ে নিব।
1.5 ইঞ্চি পরিমাণ রেখে এভাবে আমরা সেলাই দিয়ে নিব। দিয়ে আর একটা চাপ দিয়ে এখানে আমরা এখন আমরা কাজ শেষে টিপ বোতাম লাগিয়ে নেব। যেহেতু আমি চেন ব্যবহার করব না, আমি দুই পাটটা এভাবে করে নেব। কাঁধে জয়েন্ট দিয়ে নেব। এভাবে আমি একটু করে চাপ দিয়ে নেব উল্টিয়ে, যাতে আমার এই কাঁধটা ফিনিশিংটা সুন্দর হয়। আমি এখন গলার কাপড়টা জয়েন্ট দিব। গলার পটিটা কেটে রেখেছিলাম। এখানে আমি নিয়েছি প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ, 1.5 ইঞ্চি নেবেন আপনারা, 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি চওড়া। তো আমি এখানে এটার সাথে এটা জয়েন্ট দিয়ে নেব, এভাবে করে জয়েন্ট দিয়ে নেব। আমি এখন উল্টা সাইড থেকে এভাবে এভাবে এটা উল্টা এটা উল্টা ভিতরে আমি এভাবে দিয়ে চাপ দিয়ে নেব। আমি এভাবে পুরো গলাটা সেলাই দিয়ে নেব। যেহেতু জর্জেট কাপড় আমার সেলাই দেখতে একটু সমস্যা হচ্ছে, আমি এখানে হাফ ইঞ্চি মতো নিয়ে এখানে ভেঙে দিব। আমি এইভাবে মাঝখান থেকে হালকা করে কেটে দেবো যাতে সুতা না কাটা যায়। তো আমি এখন এভাবে উল্টিয়ে নেব। উল্টিয়ে নিয়ে এভাবে ভাঁজ দিব। যেখানে ফিনিশিং হবে না সেখানে আপনারা একটু করে কেটে নেবেন, দেখবেন সেলাইটা যেন না কাটা যায়। আমি এভাবে পুরো গলাটা সেলাই করে নিব। আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, স্কিপ করে দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমার গলাটা যে ফিনিশিংভাবে সেলাই হয়ে গেছে। আমি এখন উল্টায় আমি এভাবে 1 ইঞ্চি করে নিয়ে জোড়াই দিয়ে দিব। 1 ইঞ্চি বাড়তি থেকে এভাবে জোড়াই দিয়ে দিব। দুটা সাইড আমি এভাবে সেলাই করে নেব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি দুই সাইডটাই আমার সেলাই করা হয়ে গেছে। তো আমি ঝুল নিয়েছি 52 ইঞ্চি, 52 ইঞ্চি আর 1 ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। আপনাদের বাড়তি অংশ থাকলে কেটে নিতে পারেন। এভাবে আগে এক বাজ দিয়ে সেলাই করে নিব যাতে সুন্দর ফিনিশিংটা আসে। এখানে আমরা আবার এই অংশটা ভেঙে আর এক বাজ দিয়ে সেলাই করে নিব। আমার নিচের পাটটা সেলাই দেওয়া শেষ। দেখুন কত সুন্দর ফিনিশিং আসছে। এবার আমি হাতার কাজ করব। বাড়তি যে অংশটুকু কেটে নিব। অবশ্যই আপনারা ওভারলক মেশিন দিয়ে ওভারলক করে নেবেন, নাহলে সুতা বেরিয়ে যাবে। এখানে একটা মাঝ বরাবর রাউন্ড করে নিলাম। এই রাউন্ড আর এই কাজের সেলাইটা একসাথে জয়েন্ট যাবে। এভাবে আমি পরবর্তী আর একটা হাতাও সেলাই করে নিয়েছি। আমার বোরকা প্রায় কমপ্লিট। বুকে যে জয়েন্টটা রাখছিলাম ওটাই বোতাম লাগাবো। এখানে আছে আমার 10 ইঞ্চি, 2.5 ইঞ্চি পরপর একটা করে এভাবে রাউন্ড করে আমি বোতাম লাগিয়ে নেব।